এই কবিতা সম্পর্কিত ভিডিওটি শুরু করার পূর্বে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বা ইম্পর্টেন্ট কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। সেই কথাগুলি হলো, আপনারা তো ভিডিও দেখেন, কিন্তু প্রতিটি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যদি আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও জানেন না কী করব, তাহলে বলে দিই যে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আপনার প্রতিটা ভিডিও দেখে কেমন লাগলো সেই মতামত আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। প্রতিটি কমেন্ট বক্সে প্রতিটি ভিডিও নিচে দেওয়া থাকে, প্লিজ লিখে জানাবেন। সকলের জন্য কমেন্ট বক্স খোলা এবং আপনার মতামত লিখে জানাবেন, ভালো হোক বা ঠিক হোক, আমরা সমস্ত রকম মতামত গ্রহণ করব এবং আপনার মতামত জানলেই আমরাও পরবর্তী জীবনে পরবর্তী স্টেপ আমরা ভালোভাবে পুরোভাবে বুঝতে পারবো যে আপনারা কী চান। ধন্যবাদ, নমস্কার। এরকম পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার। আজকের এই ভিডিওর কবিতা কোজাগরী লক্ষ্মী পুজো, কবি জয়দীপ দত্ত। আজকের কবিতা কোজাগরী লক্ষ্মী পুজো, সেই কবিতাটি জানার পূর্বে আমরা সরাসরি চলে যাব কবি যেই মনের ভাবটা বলেছেন এই কবিতা লেখা নিয়ে, মানে তার এই কবিতাটি লেখার পিছনে যে মূল গল্পটা, সেই গল্প আমরা বিশেষ সংক্ষেপ হিসাবে যেটি আমাদের এই ফোনের বা টিভির পর্দায় আমরা পোস্টার সম্পর্কে দেখাই, সেই পোস্টার সম্পর্কে জানবো এই ভিডিওর মাধ্যমে। চলুন জানা যাক এই কবিতাটি লেখা নিয়ে পোস্টার। চলুন পোস্টার পাতায় যাওয়া যাক তৎক্ষণাৎ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এরকমই জুড়ে থাকবেন পুরোপুরি শেষ পর্যন্ত, কেউ স্কিপ করবেন না, পুরোপুরি দেখতে থাকুন। ধন্যবাদ, নমস্কার, বন্দে মাতরম। ফার্স্ট পোস্টারে কবি বলতে চেয়েছেন এই কোজাগরী লক্ষ্মী পুজো কবিতাটি কোজাগরী পূর্ণিমায় শুভরাত্রে দেবী লক্ষ্মীর পূজাকে কেন্দ্র করে লেখা। এটি শান্তি, সৌন্দর্য, প্রকৃতি, আধ্যাত্মিক ভার এবং এর এক অপূর্ব মেলবন্ধন। কবির ভাষা সরল, মধুর ও ছন্দময়, যা পাঠকের মনে জাগিয়ে তোলা শান্তি, শ্রদ্ধা ও ভক্তির অনুভব। প্রথম স্তবকেই তোমরা যখন কবিতাটি অধ্যয়ন করবে বা শুনবে বা দেখবে এই স্ক্রিনের মাধ্যমে, তখন আমরা প্রতিটা স্তবকেই আমরা কয়েকটা ব্যাখ্যানুভাব লুকিয়ে রেখেছি। প্রথম স্তবকেই প্রকৃতি ও ভক্তির মেলবন্ধন ব্যাখ্যানুভাব। এই স্তবকে কবি চিত্রিত করেছেন বা চিত্রিত ফুটে উঠেছে কবিতার দ্বারা কোজাগরী পূর্ণিমার চাঁদের আলোয় আলোকিত গ্রামীণ পরিবেশ, ধানের মাঠ, সেই জোছনার ঝিলিক, বাড়ির উঠানে আলপনা, সব মিলিয়ে মায়ের আগমনের এক পবিত্র আবহ, ভক্তি ভরে প্রাণের ঘরে। এই পংক্তিটি ভক্তির গভীর প্রকাশ, যা কেবল বাহ্যিক সাজসজ্জা নয়, অন্তরের নিবেদনেও প্রকাশ করেছে। দ্বিতীয় স্তবকে ব্যাখ্যানুভাবটি হল পুজোর মুহূর্ত ও আচার অনুষ্ঠান। এই দ্বিতীয় স্তবকে কবি বলতে চেয়েছেন ভক্তদের পূজার প্রস্তুতি ও মায়ের আগমন, সে আহ্বান, সেই প্রদীপের আলো, শঙ্কর ধ্বনি, ধান, দুধ, এই সবই পুজোর প্রতীক। এসো মা লক্ষ্মী ঘরে ভরি, এই ডাক ভক্তির অন্তরিক প্রার্থনা ফুটে ওঠে। এর শুধু সম্পদের নয়, বরং শান্তি, মঙ্গল কামনার আরাধনা। এটাই বলা হয়েছে ফার্স্ট পোস্টারের মাধ্যমে।
সেকেন্ড পোস্টারে কবি বলেছেন, যখন তোমরা কবিতাটা পড়বে, জানবে বা শুনবে, তখন তোমরা তৃতীয় স্তবকে যখন আমরা একটি ব্যাখ্যানুভাব লুকিয়ে রেখেছি, সেই তৃতীয় স্তবকের ব্যাখ্যানুভাবটি হল মায়ের করুণা ও আশীর্বাদ। এই তৃতীয় স্তবকে কবি বলতে চেয়েছেন মায়ের স্নেহ ও দয়ার প্রতীকী রূপ তুলে ধরেছেন কবিতার দ্বারা এই তৃতীয় স্তবকের মাধ্যমে। এছাড়াও তৃতীয় স্তবকে চাঁদের কোমল আলোয় যেন মায়ের মুখমণ্ডল উজ্জ্বল হয়ে ওঠে। তিনি ভক্তদের হৃদয়ে শান্তি ও মমতার আলো ছড়িয়ে দেন। লক্ষ্মী এখানে কেবল সম্পদের দেবী নন, তিনি মাতৃস্নেহ ও মানসিক প্রশান্তির উৎস। আমরা যখন চতুর্থ স্তবক পড়ব, সেইখানেও একটি ব্যাখ্যানুভাব লুকিয়ে রাখা হয়েছে। সেই ব্যাখ্যানুভাবটি হল আনন্দোৎসব ও প্রার্থনা। সেই স্তবক মানে এই চতুর্থ স্তবকে কবি বলেছেন এই কোজাগরী লক্ষ্মী পুজো উৎসবের আনন্দ ও সামষ্টিক ভক্তির এক চিত্র ফুটিয়ে তুলেছে কবিতার আকারের দ্বারা। কোজাগরীর রাত জেগে ভক্তরা স্তবগান করেন, মননচারণের মুখরিত থাকে পরিবেশ। কবির কামনা মায়ের আশীর্বাদে যেন প্রতিটি সংসার মুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে ওঠে। এই পুরো কবিতাটি যদি একসঙ্গে বলতে চাওয়া হয় না, তাহলে বলাই ভালো যে এই কবিতাটি মূলত ভক্তি, সৌন্দর্য ও শান্তির বার্তা বহন করে। কোজাগরী পূর্ণিমার পবিত্র আলোয় কবি অনুভব করেছেন দেবী লক্ষ্মীর উপস্থিতি, যিনি ভক্তের হৃদয়ে আশ্রয় নেন। এছাড়াও সেকেন্ড পোস্টারে কবি আরও বলেছেন এই কবিতাটি আনন্দের আরও শেখায়, আমাদের আনন্দের চেয়েও আরও আমাদের অনেক কিছু শেখায়, যেগুলি হলো প্রকৃত পূজা বাহ্যিক নয়। মানে এই লক্ষ্মী যে পুজোটা, সেটা বাইরের বা বাইরের সৌন্দর্যের পূজা নয়, এটা মনের আন্দার খোটার সেই অন্তরের পবিত্রতায় মায়ের যে নিকট সর্বোচ্চ নিবেদন, সেই নিবেদনই আমাদের এই পুজো। সবারই পুজো ভালোভাবে কাটুক। লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। লক্ষ্মী পুজো ভালো কাটুক। ধন্যবাদ। এতটাই বলা হয়েছে সেকেন্ড পোস্টারের মাধ্যমে। আমরা জানলাম পোস্টার সম্পর্কে, যেখানে কবি সেটা বলেছেন দর্শকবৃন্দদের জন্য কবিতার দ্বারা, সে সম্পর্কে তো জানা হলো। এবার আমরা জেনে নেব একদম সরাসরি কবিতা। চলুন যাওয়া যাক কবিতা। তার আগে বলে দিই, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন এই পুরো ভিডিওটি। কবিতাটা শুনুন এক্ষুনি। কবিতা কোজাগরী লক্ষ্মী পুজো, কবি জয়দীপ দত্ত। চাঁদ ওঠে আজ কোজাগরী রাতে, আলো ঝরে ধানের মাঠে, আলপনা কি মায়ের তরে, ভক্তি ভরে প্রাণের ঘরে, প্রদীপ জ্বলে উঠোন জুড়ে, শঙ্খ বাজে সুরে সুরে, ধান আর দুধ থালায় ধরি, এসো মা লক্ষ্মী ঘরে ভরি। ঝিলমিল করে জোছনার আলো, মায়ের মুখে মায়া ভালো, ভক্তের মনে শান্তি ঢেলে, আশীর্বাদ দাও দু হাতে মেলে, জেগে থাকে মন সারা রাত, গায় সবাই স্তব্ধ আর গান। সুখে ভরে যাক সংসার, লক্ষ্মী মায়ের মহোৎসব আজ। পুনরায় আরেকবার কবিতাটি বলে দেওয়া হচ্ছে, সবাই স্পষ্টভাবে ভালোভাবে শুনে নাও। কবিতা কোজাগরী লক্ষ্মী পুজো, কবি জয়দীপ দত্ত। চাঁদ ওঠে আজ কোজাগরী রাতে, আলো ছড়ি ধানের মাঠে, আলপনা আঁকি মায়ের তরে, ভক্তি ভরি প্রাণের ঘরে, প্রদীপ জ্বলে উঠোন জুড়ে, শঙ্খ বাজে সুরে সুরে, থানার দুধ থালায় ধরি, এসো মা লক্ষ্মী ঘরে ভরি। ঝিলমিল করে জোছনার আলো, মায়ের মুখে মায়া ভালো, ভক্তের মনে শান্তি ঢেলে, আশীর্বাদ দাও দু হাতে মেলে। জেগে থাকে মন সারা রাত, গায় সবাই স্তব্ধ আর গান, সুখে ভরে যাক সংসার, লক্ষ্মী মায়ের মহোৎসব আজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সত্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আরও ইন্টারেস্টিং নতুন কবিতা সম্পর্কিত ভিডিও এবং অজানা ইতিহাস সম্পর্কে আরও ভিডিও করতে উৎসাহ পাবো। প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি সত্বর ফলো করুন, তাহলে আরও ভিডিও বানাতে উৎসুক হব। প্রতিটি ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন, আপনার মতামত জানাবেন ফেসবুকের প্রতিটি ভিডিওর কমেন্ট বক্সে। যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা ফলো করুন এবং আরও ইন্টারেস্ট ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, প্লিজ ওয়েট করুন এবং সঙ্গে থাকুন, যুক্ত থাকুন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে আমি বলেওছি, আর বলবো না। চলুন ভিডিওটি এতটাই, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে আমি আসবো। তাই টাটা, গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, ধন্যবাদ, নমস্কার, বন্দে মাতরম।